বলিউড সুপারস্টার Akshay Kumar তার ভাবমূর্তি রক্ষার জন্য একটি সক্রিয় আইনি পদক্ষেপ নিয়েছেন। তার ব্যক্তিত্বের অধিকার রক্ষার জন্য আবেদন করেছেন। অভিনেতা কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে তার চেহারা এবং কণ্ঠস্বরের অনুমোদিত অনুকরণ তৈরির অভিযোগে পক্ষগুলির বিরুদ্ধে একটি বড় মামলা দায়ের করেছেন বলে জানা গেছে। এই পদক্ষেপটি কৃত্রিম বুদ্ধিমত্তা উৎপাদিত সামগ্রী দ্বারা তাদের পরিচয় অপব্যবহার সম্পর্কে সেলিব্রিটিদের মধ্যে ক্রমবর্ধমান উদ্বেগকে তুলে ধরে। গত কয়েক মাসে ঐশ্বরিয়া রায়, অভিষেক বচ্চন, অমিতাভ বচ্চন, karan johar, ঋষভ শেট্টি এবং আক্কিনেনি নাগার্জুন সহ চলচ্চিত্র শিল্পের বেশ কয়েকজন বিশিষ্ট নাম তাদের ব্যক্তিত্বের অধিকার রক্ষার জন্য এইরকম আইনি পদক্ষেপ নিয়েছেন। এই মাসের শুরুতে বোম্বে হাইকোর্ট প্রবীণ প্লেব্যাক গায়িকা আশা ভোসলেকে সুরক্ষা প্রদান করে, তার নাম, ছবি বা কোনো ব্যক্তিত্বগত বৈশিষ্ট্যের অনুমোদিত ব্যবহার নিষিদ্ধ করে, এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তা উৎপাদিত সরঞ্জামের মাধ্যমেও। আদালত পর্যবেক্ষণ করেছে যে অনুমতি ছাড়া এআই প্ল্যাটফর্মগুলিকে কোনো সেলিব্রিটির কণ্ঠস্বর অনুকরণ করার অনুমতি দেওয়া তাদের পরিচয় লঙ্ঘন। এই ধরনের পদক্ষেপের পেছনে আইনি ভিত্তি ব্যাখ্যা করে দিল্লি হাইকোর্ট পূর্বে বলেছিল, ব্যক্তিত্বের অধিকার বলতে সহজ ভাষায় বলতে গেলে ব্যক্তির ব্যক্তিত্বের অধিকার বলতে বোঝায় যে তার ছবি, নাম, সাদৃশ্য বা ব্যক্তিত্বের অন্যান্য বৈশিষ্ট্যের শোষণ নিয়ন্ত্রণ এবং সুরক্ষা করার অধিকার, সেই সাথে বাণিজ্যিক লাভও। ব্যক্তিত্বের অধিকার ব্যক্তিদের স্বায়ত্তশাসনের মধ্যে থাকতে পারে যে তারা তাদের ব্যক্তিত্বের অন্যান্য বৈশিষ্ট্যের সাদৃশ্য শোষণকে অনুমোদন বা অস্বীকার করতে পারে। মূলত ব্যক্তিত্বের অধিকার ব্যক্তিদের তাদের পরিচয়, যার মধ্যে তাদের নাম, মুখ, ছবি, কণ্ঠস্বর বা স্বাক্ষর অন্তর্ভুক্ত, প্রকাশ্যে বা বাণিজ্যিকভাবে কীভাবে ব্যবহার করা হয় তার উপর নিয়ন্ত্রণ দেয়। এই অধিকারগুলি সাধারণত দুইটি প্রধান বিভাগে বিভক্ত। প্রচারের অধিকার, যা অনুমোদিত বাণিজ্যিক ব্যবহার, কোনো বিজ্ঞাপনে কোনো সেলিব্রিটিকে দেখানো, যা ব্যক্তিদের ব্যক্তিগত অনুপ্রবেশ যেমন ডিপফেক, বিকৃত অনুমোদন বা হেরফের করা অন্তরঙ্গ দৃশ্য থেকে রক্ষা করে। কর্মক্ষেত্রে অক্ষয় কুমারের শেষবার জলি এলএলবি থ্রিতে দেখা গিয়েছিল। অভিনেতা বর্তমানে সাইফ আলী খানের সাথে প্রিয়দর্শনের পরবর্তী হাইওয়ানের শুটিং করছেন। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.